সামনের দিকে, সামনের দিকে আলাদা। হ্যাঁ, এভাবে একটু ভাই প্লিজ সাইলেন্ট, কথা বলবেন না।
আচ্ছা প্লিজ একটু আমার থামেন।
যে আপনি হচ্ছে যে মুস্তাফিজুর রহমান, কি বিষয় একটু আপনার পরিচয়, আপনি একটু কাইন্ডলি রেডিও ভাই কথা বলুন না।
আমি মোস্তাফিজুর রহমান, সহকারী শিক্ষক,
জি ধরেন ভাই, হ্যাঁ জি বলেন তো যে আপনি এই প্রধান শিক্ষক।
প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ শিক্ষক কর্মচারী সবাই কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার, অর্থনৈতিক এবং সুযোগ সুবিধা সব দিক দিয়ে। আজকে আমাদের প্রতিষ্ঠানে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই আলোকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর আইসিটির উপর গুরুত্ব আরোপ করছে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর একটা ল্যাব দেওয়া হয়েছে। সেই ল্যাবের জন্য আমাদের যে প্রয়োজনটা, ওয়াইফাই সংযোগ সহ সুবিধা, এগুলো থেকে উনি বঞ্চিত করছেন। পাশাপাশি স্টুডেন্টের কাছ থেকে যে অর্থ আদায় করা হয় আইসিটির জন্য, সেটা উনি নিজে আত্মসাৎ করছেন। পাশাপাশি আমাদের শিক্ষকদের যে ন্যায্য দাবি, টিউশন ফির টাকা, এগুলো কোনো হিসাব নিকাশ নাই, উনি নিজে আত্মসাৎ করে চাকরির ক্ষেত্রে আত্মীয়করণ করছে। এবং শিক্ষার্থীদের যে সুযোগ সুবিধা, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার অথবা পানির যে ব্যবস্থা, কোনোরূপ সুযোগ সুবিধা পায় না।
আচ্ছা, এখন আপনি ছাত্রদের যে দাবি উত্থাপন করেছে এবং প্রধান শিক্ষকের অপসারণের তারা দাবি জানিয়েছে, তো আপনি কি ছাত্রদের সাথে একমত কিনা এবং তার পদত্যাগ চান কিনা?
অথবা হ্যাঁ, অবশ্যই একজন শিক্ষক হিসাবে এবং সমাজ সচেতন মানুষ হিসাবে আমি ছাত্রদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে একত্রতা ঘোষণা করলাম
জি, আপনি মুস্তাফিজুর রহমান,
এবং আমি অবশ্যই এই সঠিক তদন্তপূর্বক অধ্যক্ষের পদত্যাগ দাবি করছি।
যে আপনার বিরুদ্ধে একটা হচ্ছে যে নারী কেলেঙ্কারির একটা বিষয় আমাদের কাছে অভিযোগ এসে ইতিমধ্যেই যে আপনি যৌন নিপীড়ন করেছেন একজনকে, সে বিষয়ে আমাদের কাছে একটা অভিযোগ, তো এই বিষয়ে আপনি কি জানেন?
আচ্ছা, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে যদি কেউ বলে থাকে তাহলে অতিরঞ্জিত বলা হবে, কেননা আমি চাকরিতে আসার পর থেকে আমার প্রতিষ্ঠানের কোনো স্টুডেন্ট এটা অবশ্যই বলার অবকাশই নাই বা বলতে পারবো না যে তার সঙ্গে আমি সন্তান তুল্য আচরণ ছাড়া খারাপ কোনো আচরণ করে গেছি। যদি বলে থাকে তাহলে সেটা অবশ্যই বানোয়াট এবং মিথ্যা ও ভিত্তিহীন হবে সেটা।
সেটা তো একজনকে না বললে এটা আসলে একজন ছাত্রী।
একটা একটা জিনিস না করলে তো সেটা থাকবে না।
আচ্ছা হ্যাঁ, যদি এটা প্রমাণ হয় তাহলে সেক্ষেত্রে আমি আমার আমার যে শাস্তি দেবেন সে শাস্তির মুখোমুখি হতে আমি রাজি আছি।
জি।
দেখি তো।
তা বিভিন্ন ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি বা শিক্ষকদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ ইত্যাদিতে আমরা খুব অতিষ্ঠ। তার অপসারণ, বৈষম্য বিরোধী ছাত্র এবং আমরা অপসারণ দাবিতে
জি, ধন্যবাদ।
যাও, কিছু হবে না আজকের দিন। একদিনই কি?
নিতে হবে।
মানে এটা তো চলতে না, টয়লেটের সাবান রাখা, মেয়েদের টয়লেটের
ম্যাডাম, আপনাদের কারো কিছু বলার আছে?
এই যে প্রধান সম্পদ অনিয়মগুলো নিয়েছে ছাত্ররা,
না, স্যারেরা যেটা বলছে আমরা
না, যদি কোনো অনিয়ম থাকে কোনো ভয় নাই ম্যাম।
না,
আপনারা কি চান, মানে স্কুলের কি সুস্থ পরিবেশটা চাচ্ছেন, কি চাচ্ছেন আপনার স্কুলটা কিভাবে চলুক, কিরকম চান?
হ্যাঁ তা তো অবশ্যই। না, স্কুল যেটা স্কুল চলার যে নিয়মটা আমরা তো আসলে সেটাই চাবো, পরিষ্কার পরিচ্ছন্ন, রুচিশীল, অনিয়ম যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, অর্থনৈতিক ব্যাপার হোক, স্টুডেন্টের ক্লাসের যে নিয়ম কানুনগুলো, টাইম টেবিল মেনটেন, সবকিছুই আমরা আসলে ভালো চাচ্ছি।
অনিয়মগুলো দূর হোক, সুন্দরভাবে চলুক,
শিক্ষা পদ্ধতি এই পরিচালনা, হ্যাঁ অবশ্যই ছাত্রদের সাথে আমরা।
ঠিক আছে।
আপনারা কি ছাত্রদের যৌক্তিক দাবিতে একমত?
হাসিম ভাই।
আপনার নাম্বার।
নাই না।